শাড়িটা দেখাতে যাচ্ছি, এটা হচ্ছে সাদা হলুদ,
এটা সাতচল্লিশ।
সাদার সাথে বাসন্তী হলুদ, চার হাজার সাতশো টাকা। সাদার সাথে বাসন্তী হলুদ শাড়ি। আঁচল দেখতে পাচ্ছেন, জমিন, জমিনের কাজ আমরা সিঙ্গেল করেই আপনার রেখে দিই শাড়িটা। দেখুন, যদি আপনাদের পছন্দ হয়ে যায়, দবদবে সাদা আর বাসন্তী হলুদ কালার পার আঁচল। জমিনের ডিজাইনটা লক্ষ্য করবেন, আঁচল দেখবেন। শাড়িটার মূল্য আসতেছে চার হাজার সাতশো টাকা। যাদের পছন্দ হয়ে যাবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। অনেক অনেক সুন্দর একটা হোয়াইট কালারের জামদানি শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিলাম। হোয়াইট কালারের জামদানি শাড়ি আপনাদের দেখালাম, যাদের পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। আর সাথে আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার অবশ্যই দিতে হবে। যা পুরো এটা নিতে চান আপনার প্রথমে এই শাড়িটার স্ক্রিনশট নেন, তারপরে আমাকে মেসেজ করে দেন, সাথে আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা অবশ্যই দিতে হবে। তো হোয়াইটের সাথে আপনার বাসন্তী হলুদ শাড়িটা আমরা সরিয়ে নিচ্ছি, চার হাজার সাতশো টাকা মূল্য। কালোর সাথে কপার জরি সুতা একটা শাড়ি দেখাই, সম্ভবত চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ টাকা মূল্য।
হুম, চৌত্রিশ,
শাড়িটার মূল্য চৌত্রিশশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। চার হাজার কত টাকা, সরি তিন হাজার চারশো পঞ্চাশ টাকা, তিন হাজার চারশো পঞ্চাশ টাকা।
চৌত্রিশশো পঞ্চাশ,
ব্ল্যাকের মধ্যে কপার কালার জরি সুতায় কাজ করা শাড়ির সাথে আপনার ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। আর এই শাড়িগুলোতে আপনার আট হাত কাজ থাকবে। যাদের পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। ব্ল্যাক একেবারেই কুচকুচে কালো একটা শাড়ি আপনাদের দেখালাম, যেখানে আপনার কপার জরি সুতায় ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন ফুটানো হয়েছে। নেভি ব্লু কালার একটা শাড়ি দেখাই, যাদের নেভি ব্লু পছন্দ, নেভি ব্লু কালারে আমরা একটা শাড়ি দেখিয়ে দিই আপনাদেরকে।
বিয়াল্লিশ,
দেখুন এই শাড়িটা নেভি ব্লু, গোল্ডেন এবং পোড়া কমলা, নেভি ব্লু, গোল্ডেন এবং পোড়া কমলা কম্বিনেশনের শাড়িটা। শাড়িটার আঁচল, জমিন, পাড় এগুলো লক্ষ্য করবেন। আঁচল দেখতে পাচ্ছেন, জমিন দেখতে পাচ্ছেন, পাড় দেখতে পাচ্ছেন। এই শাড়িটা অনেক সুন্দর, চার হাজার দুইশো টাকা মূল্য, চার হাজার দুইশো টাকা এই শাড়িটার মূল্য। আপনাদের পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। অনেক অনেক সুন্দর একটা হাতে বোনা জামদানি শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। এই শাড়িটার সাথে কিন্তু কোনো ব্লাউজ পিস নাই। জামদানি শাড়ির প্রথম এবং শেষ কথা হচ্ছে জামদানিতে পানি লাগানো যাবে না, পানিতে চুবানোও যাবে না, পানি লাগানোও যাবে না। ফিরোজা নীলের মধ্যে একটা শাড়ি দেখাই, একটু দামি ভারী কাজ, এই একই রকমই হয়, খুব বেশি দাম না।
পাঁচ হাজার
চার হাজার আটশো টাকা। এখন যে শাড়িটা দেখাচ্ছি, আঁচল জমিন দেখতে পাচ্ছেন, চার হাজার আটশো টাকা এই শাড়িটার মূল্য। জমিনের কাজ, পাড়ের ডিজাইন বা নকশাগুলো আপনারা লক্ষ্য করবেন। চার হাজার আটশো টাকা এই শাড়িটার মূল্য। যারা চট্টগ্রাম শোরুমে যাবেন, লাইভে দেখানো সব শাড়ি সেখানে আপনি পাবেন না, লাইভে দেখানো সব কোয়ালিটির শাড়ি সেখানে পাবেন। ধরুন জামদানি শাড়ি, এটার দাম কত? আটচল্লিশশো, আটচল্লিশশো আটচল্লিশশো টাকা বা পাঁচ হাজার, ছ হাজার, চব্বিশশো, আঠাইশশো, ছাব্বিশশো, এরকম প্রাইসের হয়তো আপনারা শাড়ি পাবেন। কিন্তু আমি যেটা লাইভে দেখাচ্ছি ঠিক ওই রকম শাড়ি হয়তো আপনারা মানে সেম শাড়িটাই হয়তো সেখানে আপনি নাও পেতে পারেন।